আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা মানে উম্মতে মুহাম্মদী, আমরা তো সবাই উম্মতে মুহাম্মদী, উম্মতে মুহাম্মদী সম্পর্কে আল্লাহ বলছেন যে তোমরা হইলে শ্রেষ্ঠ উম্মত, তোমাদের কাজ কি? মানুষের কল্যাণে কাজ করবা। আর জন্য মানুষের কল্যাণে। আল্লাহ বলেন নাই যে কুনতুম খায়রা উম্মা উখরিজাত লিল মুসলিমিন, যে তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদের উদ্ভব হয়েছে শুধুমাত্র মুসলমানদের কল্যাণ করার জন্য, এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ কি বলছেন? উখরিজাত লিন-নাস, গোটা মানবতার কল্যাণ করার জন্য তোমাদেরকে প্রেরণ করা হয়েছে। বুঝতে পারছেন? তাহলে মুসলমানদের কাজ খালি মুসলমানের সেবা করা না, মুসলমানের কাজ হলো গোটা মানবতার কল্যাণ করা। সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, অমুসলিম হোক, মুসলিম হোক, যাই হোক না কেন, সাদা হোক, কালো হোক, যাই হোক, সকল মানবতার জন্য কল্যাণ কাজ করবে। এটা হলো তোমাদের ডিউটি, তোমাদের দায়িত্ব। এটা কে বলছেন? আল্লাহ বলছেন। যে আমি বলছি? জামাত ইসলাম বলছে না, আল্লাহ বলেছে মানবতার জন্য কাজ করবে তোমরা, এই জন্য তোমাদেরকে প্রেরণ করা হয়েছে। রাজনীতির উদ্দেশ্যটা কি? রাজনীতির উদ্দেশ্য কি ভাই? রাজনীতির উদ্দেশ্য হলো ক্ষমতা দেখানি, বেটাগিরি দেখানি আর টেহা কামানি, নাকি? হ্যাঁ, বিগত দিন তো এটাই করছি আমরা। বিগত চুয়ান্ন বছর আমরা কি করছি? পাওয়ার এনজয় করছি। যদি শুদ্ধ ভাষায় বলি যে পাওয়ার এনজয় করছি, আর আমাদের গ্রামের ভাষা যদি বলি বেড়াগিরি দেখানি আর হলো টেহা কামানি। এটা তো রাজনীতি হয়েছে বিভিন্ন বিগত সময়ে। কিন্তু আল্লাহ বলছেন যে না, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, মানবতার কল্যাণ সাধনের জন্য তোমাদেরকে প্রেরণ করা হয়েছে, বেড়াগিরি দেখানির জন্য, পয়সা কামানোর রাজনীতির উদ্দেশ্য নয়। রাজনীতির উদ্দেশ্য হচ্ছে মানুষের সেবা করা, দেশের সেবা করা। সেই রাজনীতি চুয়ান্ন বছর বাংলাদেশে শুরু হয় নাই। হয়েছে? হয়েছে রাজনীতি? হয় নাই। যে উনি তো জামাত করে, উনার বাড়ির রাস্তা করে দেওয়া যাবে না, এই রাজনীতি ছিল না আমাদের দেশে। উনি তো অমুক আমার সরকারি দল করে না, আমার দলের লোক না, উনাকে বয়স্ক ভাতা কার্ড দেওয়া যাবে না, এই রাজনীতি হয়েছে না এই দেশে? এগুলার নাম হলো জুলুম। এগুলার নাম কি? জুলুম। জুলুম হারাম করেছেন কে? আল্লাহ। কিয়ামত পর্যন্ত জুলুম হারাম। কোন জুলুম সকলের জন্য হারাম হয়েছে। অমুসলিমের উপরে জুলুম করা যাবে না। যাবে? যাবে? যাবে না। একজন অমুসলিমের উপরে যদি কোনো মুসলমান জুলুম করে, আল্লাহর নবী বলেছেন হাসরের মাঠে আমি এই মুসলমানের বিরুদ্ধে জুলুম, এই অমুসলিমের পক্ষে আল্লাহর আদালতে সাক্ষী দিব। কত কঠিন কথা।
বুঝলেন না কথাটা? কোন অমুসলিমের উপরে যদি কোনো মুসলমান জুলুম করে, আল্লাহর রাসূল বলতেছেন আমি ওই মুসলিমের পক্ষে সাক্ষী দিব হাসরের মাঠে যখন বিচার শুরু হবে, এই মুসলমানের বিরুদ্ধে সাক্ষী দিবেন আল্লাহর নবী। অতএব জুলুম হারাম। অতীতের যে রাজনীতির কালচার ছিল এগুলা জুলুমে ছিল ভরপুর। আমার দল করে না, তাই রাষ্ট্রের পক্ষ থেকে কোনো সেবা তাকে দেওয়া যাবে না। আমরা এই রাজনীতির পরিবর্তন আনতে চাই, এই রাজনীতির পরিবর্তন নিয়ে আসতে চাই। আমাদের উপর বিগত জুলুম করেছে, এখন আমরাও জুলুম।